ঝিনাইদহে দুস্থ ও শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণ। শাহানজিদ উদ্দিন সোহানের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। পৌষের শুরুতে তীব্র শীত আর হিমেল হাওয়ায় কাঁপছে দেশ। শীতে অসহায় দুস্থদের উষ্ণতা দিতে শীতবস্ত্র বিতরণ করেছে মানবিক মিশন ফাউন্ডেশন নামে একটি স্বেচ্ছাসেবী সংগঠন। শনিবার দুপুরে ঝিনাইদহের হাটগোপালপুর মাধ্যমিক বিদ্যালয় মাঠে দুস্থ ও শীতার্তদের মাঝে এই শীতবস্ত্র বিতরণ করা হয়। এ সময় সংগঠনটির সভাপতি রাশেদ আহমেদ, সাধারণ সম্পাদক তারেক হাসান, হাটগোপালপুর মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক ইউসুফ আলী, সমাজসেবক আনোয়ার হোসেন সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। সে সময় প্রায় ৫ শতাধিক দুস্থ ও শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়। তীব্র শীতে শীতবস্ত্র পেয়ে সন্তুষ্টি প্রকাশ করেন দুস্থ ও শীতার্তরা।
শীতের ভিতরে কম্বল পেয়ে আপনার কেমন লাগছে?
খুব ভালো,
আপনার কেমন উপকার হবে?
খুব ভালো উপকার হবে, যে মুরব্বীদের গায়ে দিতে পারবো।
তারা ভালো থাক, আল্লাহ তারা ভালো রাখুক।
তারা আল্লাহ তারা ভালোই রাখুক, তারা আরও।
ভালো যেন আল্লাহ পাবে তাদের যেন।
গত ঈদে পূজায় অসহায় মানুষদের জন্য আমরা গতবার 3-4 বার করছি এই 17 সাল থেকে। দুইবারই প্রথম আমরা কম্বল বিতরণ করছি। আর এটা ব্যাপকতা করার জন্য আমাদের যা যা করা দরকার আমাদের সভাপতি সেক্রেটারি করছেন। আমরা আশা করছি ভবিষ্যতে এর থেকে আর ভালো কিছু করব। আর আমাদের প্রত্যাশা, আমরা শুধু হাটগোপালপুর না, আমরা সারা ঝিনাইদহ কেন্দ্রিক এটা প্রসার করার জন্য, প্রচার করার জন্য এটা আমাদের ইচ্ছা। আর আমাদের সাংবাদিক ভাইরা যারা দূর দূরান্ত থেকে এসছেন, আর আমাদের যে মানুষগুলো আসছে, অসহায় যে দরিদ্র মানুষগুলো আসছে, তাদের যে আমরা এতটুকু দিতে পারছি এটা আমাদের আত্মতৃপ্তি। কারণ আমরা তাদের কাছে কিছু চাই না, আমরা ভবিষ্যতে আরও দিতে চাই, আরও দেব। আর ইনশাল্লাহ ইচ্ছা আছে আমাদের সামনে একটা স্কুল খুললে স্কুলে একটা প্রোগ্রাম করার ইচ্ছা আছে। যারা অসহায় দরিদ্র, যে 1 থেকে 5 মেধাবী স্টুডেন্ট, যারা খেতে পারে না, পড়াশোনার সমস্যা, তাদের আমরা করার ইচ্ছা আছে। আর আমাদের এই মানবিক মিশন ফাউন্ডেশনের ইচ্ছা 450 প্লাস দিয়েছি, ভবিষ্যতে আমরা আগামী বছর 1000 দেবো। কারণ এটা আমাদের ইচ্ছা আছে, ইনশাল্লাহ আরও বাড়বে। আর এটি আমরা শুধু হাটগোপালপুর না, আমরা চাচ্ছি আশেপাশে যে একটা কয়েকটা ইউনিয়নের ভিতরে আমরা প্রসার করার জন্য।
আমাদের পরিধিটা আপাতত আমাদের ঝিনাইদহের মধ্যে সীমাবদ্ধ। আমাদের প্ল্যানিং আছে যে আমরা সারা বাংলাদেশে এই কার্যক্রম শুরু করব। আমরাও যেরকম 2006 সালের ব্যাচ থেকে আস্তে আস্তে ধীরে ধীরে বড় হচ্ছি, আমাদের 17 সাল থেকে কার্যক্রম শুরু। এই যে সময়টাও আস্তে আস্তে বাড়ছে, পরিধিটাও আস্তে আস্তে বাড়বে, এই আশা আমি ব্যক্ত রাখি। আশা করি সারা বাংলাদেশে আমরা এর কার্যক্রম শুরু করতে পারবো শীঘ্রই।
আমি রাশেদ আহমেদ, বর্তমান সভাপতির দায়িত্ব পালন করছি। আমাদের এই মাথায় আসলো, আমরা তার চা খেতে খেতে যেখানে পায়রা চত্বরে শীতার্ত মানুষের যে কষ্ট আমরা দেখলাম, সেই দেখে থেকেই আমাদের মানব মিশন ফাউন্ডেশনের আমাদের মানে এই কম্বল বিতরণ অনুষ্ঠানের প্ল্যানটা মাথায় আসলো। এবং আর আমরা যখন 2017 সালে প্রতিষ্ঠিত করি, তখন আমাদের এলাকায় অনেক দুস্থ লোক আছে, কিন্তু সমাজে যারা বিত্তশালী তাদের সাহায্যের হাত বাড়িয়ে দেয় না। তখন আমরা নিজেরা বন্ধু বান্ধবদের সাথে আলাপ করলাম এবং আলাপ করলে তাদের অভূতপূর্ব সাড়া এবং আমাদের শ্রদ্ধেয় শিক্ষকদের যে সুপরামর্শ, সেই সুপরামর্শ থেকে আমরা আসলে মানে এই সংগঠনের ক্ষেত্রে আগমন এবং আমরা আস্তে আস্তে এই কাজ করে যাচ্ছি। এবং ভবিষ্যৎ পরিকল্পনা আমরা সাম্যবাদী বাংলাদেশের স্বপ্ন দেখি যে বাংলাদেশে কেউ শীতের কষ্ট করবে না, কেউ ক্ষুধার কষ্ট করবে না, কোনো উৎসব পার্বণ আমার বাড়িতে মাংস রান্না হবে অন্য বাড়িতে হবে না, আমরা সেই বাংলাদেশের স্বপ্ন দেখি না। আমরা স্বপ্ন দেখি আমরা সবাই মিলে আনন্দ উপভোগ করব এবং আমরা এভাবে কাজ করে যাচ্ছি। এবং আমাদের আনন্দ, আমাদের বন্ধু বান্ধব মিলে আমরা নিজেরা কোনো প্রোগ্রাম করি না, আমরা অনেক ব্যাচই করে আমরা করি না, কারণ আমরা সেই টাকাটা দুস্থ এবং মানবতার সেবায় আমরা বিলিয়ে দিই এবং এ থেকেই আমাদের আনন্দ। আল্লাহর রহমতে আজকে প্রায় 450 প্লাস কম্বল দিয়েছে। আমাদের ফাইন্যান্সিংটা সম্পূর্ণ ওন ফান্ডিং, আমরা বাইরে থেকে ইভেন আমাদের মানে বাজারের কোনো দোকান থেকে আমরা ফান্ডিং নিই না, বন্ধু বান্ধব আমরা এর বাইরে কেউ নাই।